সালামু আলাইকুম, আশা করি সবাই ভালোই আছেন। অনেকদিন থেকে আপনারা এই একটা ভিডিওর জন্য ওয়েট করছিলেন যে ভাইয়া Axis Y dark spot correcting যে গ্লো সিরামটা আছে সেটার অরিজিনাল এবং ডুপ্লিকেটটা কিভাবে চিনবো, ভিডিও কবে দিবেন, পাচ্ছি না কেন। এই ভিডিওর মাধ্যমে এমন দুই তিনটা টিপস বলে দিব যেগুলো ফলো করলে আপনারা খুব সহজেই এই স্পট কারেক্টিং গ্লো সিরামের অরিজিনাল এবং ফেকটা চিনতে পারবেন, বুঝতে পারবেন, অরিজিনালটা কিনতে পারবেন। যদিও বর্তমানে এই সিরামগুলো কোরিয়ান প্রোডাক্টগুলোর যে কপি প্রোডাক্টগুলো রয়েছে সেগুলো অরিজিনালটার সাথে নাইনটি নাইন পার্সেন্টই সিমিলার, তাই এগুলোর অরিজিনাল এবং ফেক চেনাটা খুবই ক্রিটিক্যাল। আমার হাতের ডান পাশে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে অরিজিনাল এবং বাম পাশে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে নকল। বক্সে কিছুটা পরিমাণে পার্থক্য আছে, খুব ভালোভাবে খেয়াল না করলে আসলে পার্থক্যটা বোঝা যায় না। এই যে আমার হাতের ডান পাশে যেটা দেখতে পাচ্ছেন অরিজিনালটার কালারটা একটু ডিপ গ্রিন এবং যেটা নকল রেপ্লিকা সেটা হালকা একটু লাইট গ্রিন। যদিও পাশাপাশি না রাখলে আপনারা কম্পেয়ার করতে পারবেন না, বুঝতে পারছেন কতটা সিমিলার করেছে। এবং বক্সের নিচে দেখতে পাচ্ছেন যেটা অরিজিনাল সেটার কোডটা হচ্ছে আপনার বক্সের গায়ে লেখা আছে টি থার্টি ওয়ান এবং যেটা কপি সেটা গায়ে লেখা আছে টি টোয়েন্টি ওয়ান। এবার দেখতে পাচ্ছেন ভিতরে পার্থক্যটা কেমন। আসলে এতটা সিমিলার করছে ওনারা, খুব ভালোভাবে খেয়াল না করলে কোনোভাবেই বোঝার উপায় নাই যে কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট। এবং ভিতরে দেখতে পাচ্ছেন কোটার ভিতরে যেটা, এবং ভিতরে দেখতে পাচ্ছেন অরিজিনালটার গায়ে উপরে লেখা আছে টি থার্টি ওয়ান এবং যেটা নকলটা সেটার গায়ে লেখা আছে টি টোয়েন্টি ওয়ান। এবং ভিতরে যে কালারটা দেখতে পাচ্ছেন একটু খেয়াল করলে বুঝতে পারবেন পার্থক্যটা কিন্তু খুব সহজেই বোঝা যায়। যেটা অরিজিনাল সেটা ডান পাশে দেখতে পাচ্ছেন এবং যেটা নকল সেটা বাম পাশে। গ্রিন কালার দুইটাই, তবে দুইটার মধ্যেই কিন্তু এক ধরনের পার্থক্য আছে যেটা পাশাপাশি রাখলে খুব সহজেই বোঝা যায় যে সূক্ষ্ম একটা পার্থক্য কিন্তু অবশ্যই রয়েছে। এবং অবশ্যই কেনার সময় কোডগুলো দেখে খেয়াল করবেন, কোডগুলো দেখে কেনার চেষ্টা করবেন। যদিও কোডের মধ্যে পরিবর্তন আসতে পারে, তবে বেশিরভাগ ক্ষেত্রেই অরিজিনালটা টি থার্টি ওয়ান কোডেই আসছে। এই কোডটা দেখলেই আপনারা অনেকাংশে শিওর হতে পারবেন এটাই হচ্ছে অরিজিনাল। এই গ্লো সিরামটা কিন্তু স্ক্যানার দিয়ে স্ক্যান করলে অনেক সময় অরিজিনাল এবং ফেকটা বোঝা যায়, বাট আমরা ঝামেলা না করে একেবারে প্র্যাকটিক্যালি কিভাবে অরিজিনালটা চিনবেন সেটাই বলে দেওয়ার চেষ্টা করেছি। অবশ্যই কোডগুলো দেখে নেবেন, কালারটা একটু যদি আপনার মনে থাকে তাহলে মিলিয়ে নেওয়ার চেষ্টা করবেন। সবচেয়ে ভালো হয় এত ঝামেলা না করে আপনার পরিচিত বিশ্বস্ত যদি ভালো কোনো দোকান থাকে এই কোরিয়ান প্রোডাক্টগুলো ওদিক থেকে কেনার চেষ্টা করবেন যারা অরিজিনাল প্রোডাক্টগুলো সেল করে।
যেহেতু অনেকটাই সিমিলার প্রোডাক্ট, অনেকের ক্ষেত্রে কিন্তু আসল নকল চিনে কেনাটা অনেক টাফ হয়ে যাবে, তাই একটু কেয়ারফুলি কেনার চেষ্টা করবেন। অরিজিনালটা কিন্তু স্পট আউটের জন্য খুব ভালো কাজ করবে।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।